প্রত্যেকটা কাজের তো একটা মোটামুটি দাগের আইডিয়া আছে আমাদের কতটুকু সময় লাগতে পারে।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ তোমার নতুন একটা News হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে, আমরা তো সকলেই ব্যারিস্টার রুমিন ফারহানাকে চিনি। তো তিনি বর্তমান সময় কিন্তু এক টক শোতে জানিয়েছে আসলে যে বর্তমান যে সরকার আছে, উপদেষ্টারা আছে, তারা কেন নির্বাচন দিতেছে না বা নতুন সরকারের জন্য আসলে তারা কেন তাগাদা দিচ্ছে না, কারণ কি কি হচ্ছে আসলে, যত দেরি হবে তত নাকি সমস্যা হবে, আসলে ঝামেলা তৈরি হবে। তো যত দ্রুত সম্ভব আসলে নির্বাচন দেওয়া উচিত। তো বন্ধু, আমরা সেই ভিডিও ফুটেজটাকে দেখে আসি আসলে।
প্রত্যেকটা কাজের তো একটা মোটামুটি দাগের আইডিয়া আছে আমাদের কতটুকু সময় লাগতে পারে। একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আপনার ভোটার তালিকা হালনাগাদ করতে হবে, আপনার নির্বাচন কমিশন গঠন করতে হবে, রাজনৈতিক দলগুলোর কাছ থেকে নাম নিয়ে একটা স্বচ্ছতার সঙ্গে একটা কমিশন তৈরি করতে হবে এবং তারপরে ভোটে ভোটের জন্য একটা নির্ধারিত সময় ঠিক করে দিয়ে ঘোষণা দিতে হবে।
হুম।
এই তো কাজ।
হুম।
আর প্রশাসনে যারা একেবারে দলবাজ কর্মকর্তা হিসেবে পরিচিত এবং ডিসিএসপির মতন পদগুলোতে স্পেশালি ইউএনও, যারা কিনা ভোটের সময় মাঠ কর্মকর্তা হিসেবে কাজ করে, সেখানে একেবারে দলীয় লেজুর বৃত্তি করা, আওয়ামী লীগের পদলেহন করা এবং আওয়ামী লীগের সুবিধাভোগী কর্মকর্তাদের সরিয়ে মোটামুটি নিউট্রাল এবং যারা এফিশিয়েন্ট কর্মকর্তা, সৎ কর্মকর্তা, তাদেরকে আপনার নিয়োগ দিতে হবে।
হুম।
এটার জন্য আপনার কি মনে হয় যৌক্তিক সময় কতটুকু হতে পারে? এটা হলো এক ধরনের সংস্কারের কথা বলছি।
হুম।
আর আপনি যদি বলেন সব সংস্কারের পরে নির্বাচন, যেটা কেউ কেউ বলছে সরকারে থেকে, সব সংস্কার যদি করতে হয়, প্রথমত সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটি প্রতিদিনই কিছু না কিছু সংস্কার, কিছু না কিছু পরিবর্তনের নামেই তো জীবন চল, মানে দিন পার হয়, সময় পার হয় কি করে, কিছু না কিছু পরিবর্তন, কিছু আগানো, কিছু জায়গায় নতুন করা, কিছু জায়গা থেকে পুরনো জিনিস বাদ দেয়া, এভাবেই তো আসলে কর্মকাণ্ডগুলো আগায়, তাই না?
হুম।
সেটা যদি আপনি করেন তাহলে তো কয়েকশো বছরেও আসলে আপনার কাজ শেষ হবে না, কাজ কোনোদিনই আপনার শেষ হবে না। সো আমরা মনে করি রাজনৈতিক দল এবং যারা রাজনীতির সঙ্গে যুক্ত, তারা যেভাবে পিপলস পালস যেটা বলে, যেটা তারা যেভাবে বোঝে, এবং রাষ্ট্র পরিচালনায় যাদের অভিজ্ঞতা আছে, তারা একটা ইস্যুকে যেভাবে হ্যান্ডেল করবে, একটা অরাজনৈতিক সরকারের পক্ষে সেটা সম্ভব না। একটু আগে মানব জমিনে একটা লিঙ্ক এসছে, দেখছিলাম উপদেষ্টাদের মধ্যে বৈষম্য, চব্বিশ জনের মধ্যে তেরো জনই একটা জেলার, হ্যাঁ, তো বিভাগের, সরি, তা একটা বিভাগের।
জেলা না, একটা বিভাগের তেরো জন, চট্টগ্রাম বিভাগের।
তো এগুলো তো আসলে চোখে পড়ে, মানুষ কিন্তু সব লক্ষ্য করে। আমি আমার বাজেট বক্তৃতায় প্রায় একটা কথা বলতাম যে কুড়িগ্রামে যা বরাদ্দ তার কয়েক গুণ বেশি বরাদ্দ গোপালগঞ্জে, এবং ঢাকা চট্টগ্রামের পরেই তৃতীয় বৃহত্তম বরাদ্দ হচ্ছে গোপালগঞ্জ। সো আপনি কোথায় কোথায় বৈষম্য করছেন, কোথায় কোথায় আসলে আপনি নেপোটিজম করছেন, নিজের লোককে আপনি নিয়োগ দিচ্ছেন, সাহায্য করছেন, এগুলো কিন্তু মানুষের দৃষ্টি এড়ায় না এবং এগুলো কোনো ভালো বার্তাও দেয় না। এই যে বলছিলেন যে অনৈক্য এবং অসন্তোষ, এগুলো কিন্তু বাড়তেই থাকবে।
জি।
আপনি যত এ ধরনের ভুলভাল পদক্ষেপ নেবেন ততই অনৈক্য বাড়বে, অসন্তোষ বাড়বে, এবং যত অনৈক্য অসন্তোষ বাড়বে আওয়ামী লীগের জন্য ততই ভালো হবে। আরেকটা কথা বলে শেষ করি, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে মানে আজকে একটা কথা বলছিল না হাসনা যে তারা ফাঁসির দড়ির দিকে এগোচ্ছে, কথাটা একটা বেসিক ভুল আছে। ফাঁসির দড়ি প্রথমে আসলে বিএনপি, জামাত এবং নূর যেটা বলছিলেন তাদের দল এবং অন্যান্য যারা সাকিব ভাই আছেন, অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের যে নেতারা আছে তাদের গলায় আগে পড়বে, ছাত্রদেরটা অনেক।
হুম, তাদের। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম, আর যেখানে দেখা যাচ্ছে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি কিন্তু জানাচ্ছে আসলে যে যত সম্ভব তাদের নির্বাচন দেওয়া উচিত, না হলে নাকি সরকারের ঝামেলা হবে সামনে আসলে। আমার কাছে মনে হয় আসলে কিছুদিন আগে হয়তো স্বৈরাচারী সরকার গেছে, তিন তিন চার মাস হয়েছে হওয়ায় আসলে দেশটা এখনো গোছানো হয় নাই, অনেক জায়গা সংস্কার করা বাদ আছে আসলে, সব কিছু সংস্কার করার পরে আসলে নির্বাচন দেওয়া উচিত। যত স্বৈরাচারী সরকার বহু পনেরো ষোলো বছর দেখো দেশটার অনেক জায়গায় কিন্তু অনেক জায়গায় অনেক নিজের নিজস্ব লোক কিন্তু বসে আছে সেখানে, ভারতের লোকজন আসলে। তো আসলে সেখানে সরিয়ে দেওয়া আসলে সংস্কার করার পরে কিন্তু নির্বাচন দিবে আসলে, একটু সময় তো দিতেই হবে আসলে। বন্ধু, তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে নিয়ে এসেছি, দেখাবো অন্য কোনো নিউজে।